নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। জাতক ১৮ কোটি টাকার দেনায় পড়ে গেছেন, যার জন্য তিনি বাড়ি থেকে দূরে এখন থাকেন। কারণ এত দেনা কেন হলো, কী কারণে এত বড় তার বিপর্যয় এলো? তাহলে হাতটি যদি ১৮ কোটি টাকা দেনা হয় কারোর, তার মানে সেই লোকটি ১৮ কোটি টাকার মতো জায়গায় ছিল বলে তো দেনাটা হয়ে করেছে, তাই না? এরকম তো নয় যে সেই লোকটা রাস্তার একটা মানুষ। তাহলে এত বড় মানুষ কেন আজকে সে রাস্তায় নেমে গেছে? মানে কারণ তার আর্থিক বিপর্যয় হলো, কি তার দোষ, আমরা সেই নিয়ে আলোচনা করব। যারা জীবনে অনেক ধনী ব্যক্তি, যারা প্রচুর টাকার মালিক, তাদেরও এই ভিডিওটা দেখা উচিত। কারণ কোন কোন ভুলগুলো আপনাকেও রাস্তায় এনে ফেলতে পারে সেটা দেখা উচিত। আপনার ভাগ্য কোথায় কোন রেখা থাকলে আপনি আবার রাস্তায় নেমে যেতে পারেন, মানে একটা সাধারণ মানুষ হতে পারেন। মানে এই মানুষটি আজকে যেটা আমার সঙ্গে কথা হলো, উনি কিন্তু রাস্তায় মানে খেতে পাননি এরকম কন্ডিশনও যাচ্ছে, মানে না খেতে পেয়ে থাকতে হচ্ছে ওনাকে। তাহলে এত বাজে কেন হলো? কিছুদিন আগে একটা পাকিস্তানি ব্যক্তির হাত বিচার করেছিলাম আমি। সেই ব্যক্তি কয়েকশো কোটি টাকা নিয়ে বাইরে চলে গেছেন, তারপরে সে এখন বাজে অবস্থা, মানে তাকে দেনারগ্রস্ত, সে বাড়ি ফিরতে পারছিলেন না। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন। এই মুহূর্তে আমরা হাত বিচার করব। চলুন, আমার ভিডিও মানে জানেন অন্ততপক্ষে রিয়াল হাতের উপরে সত্যি কথাগুলো বলি, আপনারা হাত দেখলে বুঝতে পারবেন। দেখুন, প্রথম কথা হচ্ছে হাত বিচার করার সময় আমরা যেটা বিচার করব, হাতের আয়ুরেখা। দেখতে পাচ্ছি আয়ুরেখা খুব সুন্দর একেবারে আছে, মানে আয়ুরেখা যেটা বলছে সেই জাতক বেশ কিছুদিন বাঁচবে এবং জীবন শক্তি ভালো আছে, মনোবল ভালো আছে। কিন্তু দেখুন আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে দেখতে পাচ্ছেন এইখান থেকে দেখুন ঢেউ খেলানো, আয়ুরেখা মস্তিষ্ক রেখা যেটা বলা হয় ঢেউ খেলানো। আমাদের জীবনে সফলতা বা অসফলতা ডিপেন্ড করে মস্তিষ্ক রেখার উপরে। যদি আমাদের সঠিক সময় সঠিক বুদ্ধি কাজ না করে তাহলে আমরা কখনোই সফল হতে পারবো না। তাই মস্তিষ্ক রেখা যাদেরই ঢেউ খেলানো বা উঁচু নিচু, তারা সব বিশেষ সতর্ক থাকবেন, কারণ আপনার সঠিক জায়গায় বুদ্ধি কাজ করবে না, মানে ভুল জায়গায় যদি বুদ্ধি অ্যাপ্লাই করেন। সাপোজ ভাবুন যে আপনাদের কাছে কারো কাছে 1 কোটি টাকা আছে, এই টাকাটা যদি আপনারা ভুল জায়গায় ইনভেস্ট করেন বা ভুল লোকের পাল্লায় পড়েন বা ভুল জায়গায় বিনিয়োগ করেন, তাহলে আপনার 1 কোটি টাকা খুব তাড়াতাড়ি আপনার ধ্বংস হয়ে যাবে, আপনাকে রাস্তায় ভিখারি হয়ে যেতে হতে পারে। তাই এটা কিসের জন্য বুঝবেন? মস্তিষ্ক রেখা থেকে এই প্রবলেমটা বুঝতে হবে। মস্তিষ্ক রেখা খারাপ থাকলে কখনোই আপনার জীবনে সফলতা আসবে না। অনেকেই বুঝতে পারেন না যে কেন হলো, আমার এত টাকার মালিক, আমি আজকে ১৮ কোটি টাকা, বুঝতে পেরেছেন? একটা জীবনে ইনকাম করা সত্যিই কঠিন। বড় বড় লেভেলে যারা কাজ করেন তারাও কিন্তু এই জায়গায় পৌঁছাতে পারেন না। তাহলে উনি এত টাকা দেনাগ্রস্ত করে বসেছেন, এই যে মস্তিষ্ক রেখারই প্রভাব। তাছাড়া আরও কিছু রেখা আছে, অত্যাধিক ভালো ব্যবহার, সমাজের প্রতি ভীষণ দায়িত্বশীল, এই সমাজকে ভীষণ ভালোবাসা, সবার জন্য যেচে করা, সবাইকে মানে নিজের থেকে আপন করে নেওয়া, এই মানসিকতাও এই যে দেখতে পাচ্ছেন, এই যে বৃহস্পতি এবং শনির এই মাঝামাঝি জায়গায় চলে গেলে এরকম হয়।
আর একটা কারণ এটা হয়, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে আঙুলটি দেখছেন ফাঁক, এই যে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন কতটা বড় গ্যাপ আছে, এবং যদি লক্ষ্য করে দেখেন এই আঙুলটি তুলনামূলক দেখুন সাজানো, এই জায়গাটা নিচু হয়ে গিয়ে এই জায়গাটা গর্ত হয়ে গেছে, মানে এটাও কিন্তু একটা বড় কারণ। আর একটা হচ্ছে জীবনে শনি কিন্তু ভীষণ খারাপ। আমরা যদি শনির ক্ষেত্রটাকে এইভাবে আলোচনা করি, আমরা শনির কালারটাকে দেবো, দেখতে পাচ্ছেন এরকম কালারটা দেবো, তাহলে এইখান থেকে এই পর্যন্ত শনি কিন্তু ধ্বংস হয়ে গেছে, প্রায় 50 বা 45% শনি ধ্বংস হয়ে গেছে। তাহলে তাছাড়াও দেখব শনিতে একটা রম্বস, মানে একটা রম্বস সাইন করেছে, এই যে আড়ি রেখা দেখতে পাচ্ছেন, রম্বস সাইন করেছে, এবং একটা নয় দু দুটো রম্বস সাইন করেছে, মানে শনির একটা দুটো তিনটে আড়ি রেখা কাজ করছে। মানে শনি যদি ভালো করে দেখা যায় তাহলে আমরা ভালোভাবে দেখব একটা বা দুটো আড়ি রেখা, মানে জীবনে যে কাজই করছেন সেখানে বাধা, সমস্যা, খিচিবিচি থাকছে। ভাগ্যরেখা উদিত হওয়ার চেষ্টা করেছে, এখান থেকে রেখা কিছু উঠে দেখুন গেছে, কিন্তু সেই রেখা শনির আড়ি রেখা দ্বারা প্রভাবিত হয়েছে, তাই জীবনে সেরকম কিছু করতে পারছেন না। বাড়ি ঘর সম্পত্তি সবই চলে যাচ্ছে, তবে কি ফিরবে? হ্যাঁ, কিছু সম্পত্তি থাকবে আপনার। জীবনে যা হয়ে গেছে সেটাকে বাদ দিয়ে আপনাকে জীবনে এগিয়ে যেতে হবে, কারণ জীবনে দেনা হয়েছে আপনার ভুল ডিসিশনের কারণে। দেনা কেউ করে দেয় না, দেনা আপনাদের আমাদের মতো মানুষের কিছু ভুল ডিসিশনের কারণে হয়। দেখতে পাচ্ছেন এখানে ট্রায়াঙ্গেল, এইটা ট্রায়াঙ্গেল, এখানে দেখুন এইসব জায়গা থেকে শনি কিন্তু ভীষণ খারাপ, শনি খারাপের কারণে হয়েছে। এবং রবি রেখা দেখুন, হাতে রবি রেখা সুন্দরভাবে এসেছে, উনি কর্মযোগ যথেষ্ট ভালো ছিল, কিন্তু রবির ক্ষেত্রে একটা কেটে গেছে, মানে ওনার এই যে কেটে যাওয়া, এটা চাকরি চলে যাওয়া বা কর্মযোগ নষ্ট হওয়া। এখানে ম্যারেজ লাইন দেখতে পাচ্ছি, দুটো ম্যারেজ লাইন, মানে এই জায়গা থেকেও প্রবলেম, মানে সেই সাপোর্ট পায়নি, ফ্যামিলি থেকে সাপোর্ট পায়নি। হৃদয় রেখাও মোটামুটি ভালো নয়, মঙ্গলের জায়গাটাও মোটামুটি ভারী, চন্দ্রর ক্ষেত্র ঠিক ছিল, তবে কেতু কিন্তু খুব খারাপ, মানে অস্তিত্ব নিয়ে সংগ্রাম লড়াই তাকে করতে হবে। যদি কারো দেখেন শুক্র এই যে চন্দ্র এর মাঝে এই জায়গাটা বেশি গর্ত থাকে, এই যে দেখতে পাচ্ছেন এটা কেতুর ক্ষেত্র বলা হয়, এই গর্ত থাকলে সেই জায়গাটা নিয়ে আমরা প্রচুর প্রচুর চিন্তা করি, এই জায়গাটাকে বলা হয় অস্তিত্ব নিয়ে সংগ্রাম লড়াই করতে হয়। আমরা যদি দেখি রাহুর ক্ষেত্রে ওভার থিঙ্কিং, প্রচণ্ড টেনশনের মধ্যে পড়তে হচ্ছে, তাহলে হাতের গঠন কি বলে? এই জাতক কি পুনরায় সেই জায়গায় ফিরতে পারবে, পৌঁছাতে পারবে, জীবনে কি আবার নিজে সেই জায়গায় আসতে পারবে? দেখুন হাতে সেই যোগ তো নির্দেশ করছে, উনি যদি মনে করেন যে জীবনে পুনরায় ফিরে দাঁড়াবেন, তাহলে যে ট্রেডে গেছেন সেখান থেকে হবে না, অন্যরকমভাবে আবার নতুন করে জীবনটা নিতে হবে। জীবনে ডুবে সেই ব্যক্তি যে ডুবার কোয়ালিটি রাখে নিজের মধ্যে, আপনার ডুবার কোয়ালিটিগুলোকে আপনাকে ঠিক করতে হবে। তাহলে আপনার শনির প্রতিকার বা শনিকে ঠিক করা আপনার খুব দরকার। শনি গ্রহ এমন একটা গ্রহ যে আপনাকে ডিস্টার্ব ফেলবে, এবং শনি আমাদের বিপদে ফেলবে, ঝামেলায় ফেলবে, অশান্তিতে ফেলবে, এবং শনি থেকেই প্রবলেম হবে। তাহলে আজকে কোটিপতি মানুষ কেন রাস্তার আপনি নেমে গেছেন? দেখতে পাচ্ছেন এখান থেকে রেখা এরকমভাবে রেখা নেমে একদম চলে গেছে। বাড়ি থেকে দূরে আপনার কর্মযোগ তৈরি করতে হবে। আপনি যেখানে থাকেন আপনার লোকালিতে থাকবেন না, অনেক দূরে চলে যান, ঠিক আছে, 2000 কিলোমিটার দূরে গিয়ে নিজের কর্মযোগ বা তার থেকে বেশি দূরে পারলে তার থেকে বেশি দূরে যান, নতুন করে জীবনকে বাঁচুন। কারণ এরকম করে আপনি যে দেনায় গেছেন সেই দেনাকে মুক্ত করা বা ঠিক করা।
মানে পসিবল হবে না, কারণ আপনার যে পরিস্থিতি, সে পরিস্থিতি আপনার প্রতিকূল চলে গেছে। আবার নতুন করে পরিচিতি নিয়ে নতুন করে কাজ করে নতুন করে আপনাকে বাঁচতে হবে। দেখুন, জীবনে বেঁচে থাকতে হবে, এরকম তো হতে পারে না যে আপনাকে আবার তার জন্য আপনাকে যদি আপনি ফিরে যান তাহলে আপনার হয়তো প্রবলেম হতে পারে। আপনি প্রচণ্ড ভালো মনের মানুষ, এত ভালো হৃদয় রেখা, আপনার হার্টের সমস্যা কিন্তু নিশ্চিত আসছে। হার্ট বাঁচিয়ে চলুন, সাবধান হবেন, সতর্ক থাকবেন। এমনিতে আপনার হাতে মানি ট্রায়াঙ্গেল, এখান থেকে যে মানি ট্রায়াঙ্গেল ছিল, এগুলো খুব ভালো সাইন। হাতে একাধিক ভালো সাইন ছিল, কিন্তু শনি আপনাকে শেষ করেছে, কর্মের জায়গায় গণ্ডগোল করেছে। আর একটা মেন রেখা যেটা আমি প্রথমেই বললাম, মস্তিষ্ক রেখা ঢেউ খেলানো। যাদেরই মস্তিষ্ক রেখা ঢেউ খেলানো, বিশেষ সতর্কতা অর্জন মানে মানে থাকবেন, কারণ শনি একটা এমন গ্রহ আপনাকে তো বিপদে ফেলবেই, কিন্তু মস্তিষ্ক রেখা যদি ঠিক থাকে তাহলে শনি, কেতু, মঙ্গল যেই গ্রহই আমাদের ক্ষতি করতে চাক না কারণ সে ক্ষতি করতে পারবে না, কারণ আমাদের বুদ্ধি দিয়ে আমরা সেই প্রবলেমকে সলভ করতে পারবো। কিন্তু কারো যদি বুদ্ধি ঠিকভাবে কাজ না করে তাহলে সেই লোকটি কী করে হবে? তাহলে মস্তিষ্ক রেখার জন্য কী প্রতিকার করতে হয় অনেকেই জানতে চাইবেন, অবশ্যই আমাকে সরাসরি ফোন করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিওর জন্য। আমি রিয়েল হাতের উপরে ভিডিও করি, অন্তত দেখতে পেলেন যে একটা কোটিপতি মানুষ কী করে রাস্তার ভিখারি হয়ে যায়। আমি ভিখারি কথাটা বললাম, প্লিজ ভাই কিছু মনে করবেন না, কারণ আমি আপনাকে বোঝানোর জন্য বলছি। তাহলে বুঝতে পেরেছেন, হাতে এরকম হয়ে গেছে, দেনাগ্রস্ত, আপনি ফিরে গেলে প্রবলেম, ফ্যামিলি পরিবারকে নিয়ে বিচ্ছিরি পরিস্থিতির মধ্যে পড়ে আছেন। আপনার প্রবলেমগুলো থেকে কি করলে সমাধান হবে, সঠিক ডিসিশনের জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাকে সঠিক ডিসিশন দিয়ে দেবো, সেইগুলো নিয়ে এগোবেন, নিশ্চিত সেই ডিসিশনে এগোন, তাহলে আগামী দিন কিছু না হলেও সুস্থ সুন্দর একটা জীবন অন্ততপক্ষে বেঁচে থাকতে পারবেন। শুক্র মোটামুটি ঠিক ছিল, শুধু একটা জায়গা খারাপ, এই বৃহস্পতির আঙুলে ফাঁক, এখানে শনি খারাপ, আর আপনার মস্তিষ্ক রেখা, এই দুটো কারণে কিন্তু আপনার এত বড় প্রবলেম। জীবনে এত বড় রিস্ক আপনাকে নিতে হতো না। আপনি যাদের মস্তিষ্ক রেখা ঢেউ খেলানো তারা যেন রিস্ক নেবেন না, বেশি রিস্ক নেবেন না, ইন্স্যুরেন্স করবেন, ভেবে চিন্তে এগোবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমরা অন্য হাতগুলো দেখব, এই হাতেও কিন্তু সেম। কেতুর ক্ষেত্রে কোনো পৈতৃক কোনো সম্পত্তি পেতে পারেন কি না। দেখুন আপনার সম্পত্তি কিন্তু একের অধিকবার চলে যাবার, এখানে তিল দেখতে পাচ্ছি, চন্দ্রের তিল মিথ্যে কলঙ্ক, মিথ্যে দুর্নাম, মিথ্যে অপবাদের মধ্যে আপনাকে বারবার কিন্তু জড়াতে হবে। চন্দ্রের তিল কিন্তু ভালো নয়, এখানে তিলটা দেখতে হালকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তাহলে এই যে তিল, বা যদি তিল চিহ্ন না থাকে, এখানে তিল দেখতে পাচ্ছেন, তাহলে তিল কী করে এলো? এটা হালকা তিল আছে যদিও, ঠিক আছে। আপনার হাতে আমি দেখতে পাচ্ছি ভাই শনি মেন খারাপ, শনিকেই ঠিক করতে হবে। আপনার শনির কোনো বাজে যোগ বা বাজে দোষ চলছে, শনিকে ঠিক করুন, শনিদেবকে সন্তুষ্ট করুন। কোনো দাসের সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না, কোনো গরিব মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না। যারা গরিব মানুষ তাদেরকে সেবা দেবেন, মানে মন। তাহলে আপনাকে শনি ঠিক করার জন্য গরিব মানুষের সাথে সৎ সম্পর্ক রাখুন, তাদেরকে অন্ততপক্ষে তাদেরকে ঠকাবেন না। তাদের অনেক সময় কি হয়, মানে দুষ্প্রভাব বলা হয়, কোনো মানে শনিদেব তাদেরকে পছন্দ করে যারা নিচু শ্রেণীর মানুষ, দারিদ্র শ্রেণীর মানুষ, তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আপনার হয়তো খারাপ ব্যবহার করেছিলেন বা কোনোভাবে খারাপ ব্যবহার হয়ে গেছে, সে কারণে শনিদেব অসন্তুষ্ট হয়েছে। আপনি শনিকে ঠিক করার জন্য গরিব মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, এতে আপনার শনি আস্তে আস্তে ভালো হবে। তাছাড়া আপনি প্রতিকার করাবেন, শনির প্রতিকারের জন্য অবশ্যই আপনাকে যোগাযোগ করবেন, এই নাম্বারে ফোন করুন। অবশ্যই আপনার যা যা প্রতিকার আছে সেগুলো করিয়ে নেবেন, নিশ্চিত আপনার জীবন ভালো হবে।